সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ ১ সেপ্টেম্বর ২০২১ বুধবার আমরা অবস্থান করছি ফাসিলাডাঙ্গা হাট। এই ফাসিলাডাঙ্গা হাটটি সপ্তাহে শুধুমাত্র একদিনই বসে, বুধবারে বসে। তো আমরা আপনাদের আজকের এই প্রতিবেদনে আজকের বাজারের সবচেয়ে শুকনো হাড্ডিসার গরুগুলো কী দরে বিক্রি হচ্ছে সেই হাড্ডিসার গরুগুলোরই দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথেই থাকবেন এবং আপনারা কী ধরনের প্রতিবেদন আমাদের কাছে প্রত্যাশা করেন সেটি একটু কমেন্টে জানাবেন। ভাই আসসালামু আলাইকুম। এটা কয় দাঁত হয়েছিল ভাইয়া? ৪ দাঁত। এটা কত দাম চাইলেন? ৩২ চাইলেন। কত বললো এখন পর্যন্ত? ২৫-২৩। আপনার লাস্ট চিন্তা ভাবনা কত হলে দিবেন? ২৭-২৮ হাজার। আর
কত?
২৮.৫। ভাই কি দাম বললেন ভাই?
হাই 2000 বেচবে, 2000 বেচবে, 22 22
২,০০০ বলতে ২২,০০০।
না 22,000 বেচবে। তাহলে বেচ।
ভাই কত হলে রাখা যাবে লাস্ট? কত হলে রাখা যাবে এটা? ৭,০০০ মানে ২৭,০০০।
আমি 22,000 বলছি।
আসছিলেন কোথা থেকে?
এই চাপাই।
চাপাই থেকে।
হ্যাঁ চাপাই।
এই হাড্ডিসার গরু কেনার জন্য দাম কেমন মনে হচ্ছে?
হ্যাঁ গরু দাম একটু বেশি বেশি লাগছে।
একটু বেশি মনে হচ্ছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, বেশির পিছনে কারণটা কি মনে করছেন বলেন দেখি?
এখন আমদানি তো আপনার ভালোই আছে, কিন্তু বিভিন্ন জায়গার পাইকার আসছে তো।
বিভিন্ন জায়গায় পাইকার সেজন্য বেশি মনে হচ্ছে। আচ্ছা ঠিক আছে, কিনেন। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনার এটা চাচা দেখি আপনারটা দাঁত কয়টা চাচা এটার?
কথা
৬ দাঁত। কেমন দাম কত চাইলেন?
দাম 27.5।
২৭.৫। এখন পর্যন্ত কত দাম বলছে চাচা?
এই 24, 24.5 দাম উঠেছে।
২৪, ২৪.৫ পর্যন্ত বলছে। লাস্ট চিন্তা ভাবনা সর্বশেষ কত হলে দিবেন?
25.5 হলে মাকা দিব।
২৫.৫ হলে ভাগাই দিবেন। আর এটা কত চাইলেন ভাইয়া? এটা কত চান?
এটা আজ 8.5।
২৭। এটা দাঁত জোয়ান নাকি? এখন পর্যন্ত কত দাম বললো এটা? ২৬ পর্যন্ত। আপনার লাস্ট চিন্তা ভাবনা কত হলে দিবেন? ২৬.৫। আচ্ছা এটা তো গোস্ত করার জন্য না? আচ্ছা কতটুকু গোস্ত হতে পারে আইডিয়া দেন তো এটা? ৬০ কেজির মতো গোস্ত হতে পারে, চোখের আইডিয়া।
একবারে আপনি 5.5।
তো আমরা একটু দেখি সামনের দিকে। ভাইয়া এটা কত চাইলেন দাম?
25। এখন পর্যন্ত কত দাম বললো? কত? 22। লাস্ট কত হলে দেওয়া যায় সর্বশেষ? কত হলে? 23-24 হাজার হলে বিক্রি হবে। এই যে এটি দাঁত কয়টা? দাঁত চারটা দাঁত। দেখাই আমরা একটু এ পাশে। ভাইয়া এটা কত চাইলেন? এটা 29। দাঁত কয়টা? জোয়ান। এখন পর্যন্ত কত দাম বলছে? কত বলছে? 24.5 পর্যন্ত। লাস্ট চিন্তা ভাবনা কত? 26,000 হলে বিক্রি হয়ে যাবে। এই যে 26,000। আমরা একটু দেখি এটা কত চাও ছোট ভাই? 26। কত দাম বলে? 23-24। কত হলে বিক্রি করবে? 25। দাঁত কয়টা? 4 দাঁত। এই যে 25,000 হলে বিক্রি হবে। আর ও পাশেটাও একই দাম। আমরা একটু দেখি সামনের দিকে যাব। এই ছোট্ট টাকার ভাই আপনার কত দাম চাইলেন এটা? ভাই ওটা কত চাইলেন?
ভাই 25।
এটা কত চাইলেন? 25। কত বলছে? কত বলছে ভাই? কি দাম বললেন? কত বললেন এটা? 28 বললেন। ভাই লাস্ট কত এটা রাখা যাবে?
27 হলে বেচা যাবে।
উনি 28 বললো আর আপনি 27 হলে রাখবেন। গরু টাকার? ও আপনার, ওনার গরু। লাস্ট 28 চালো, উনি নেওয়ার জন্য 27,000 টাকা বলছে। যে এটা দেখে আপনাদের। আর এটা সর্বশেষ কত হলে রাখবেন? এটা এটা এই পাশে একটা দেখছি। চাচা এটা কত চাইলেন দাম? 25। 32। 32 চাওয়া। কত বলছে ক্রেতা? কত বলছে? কত? 31 বলছে। তবুও দিবেন না? কত আসতে হবে লাস্ট? 32ই। 31, 30 বলছে, 31,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখাই, আমরা সামনের দিকে যাব। আচ্ছা ভাইয়া এটা কত দাম চাইলেন? এটা
দাম 35।
35। এত বেশি দাম? দাঁত কয়টা ভাইয়া?
3 দাঁত।
3 দাঁত। কত বলে ক্রেতা? কত বলে?
27।
28, 27। 3 দাঁত কিভাবে হয়? মানে চার, আরেকটা দাঁত হচ্ছে আর কি। আর এটা লাস্ট বিক্রি করা যাবে কত হলে?
30-এর উপর।
30-এর উপরে যেতে হবে। দেখি একটু চাচা।
26।
চাচা আসসালামু আলাইকুম, কত টাকা চান এটার দাম? কত অল্প? 28.5। 28.5 কি অল্প? কত বলে ক্রেতা, কত বলে? 24.5, 24। কত হলে দেওয়া যাবে চাচা এটা? 30। কত? 25 পার হলেই ছেড়ে দিবে। এই যে এটা 25,000 পার হলে বিক্রি হবে। দাঁত কয়টা হয়েছিল? দাঁত আকবর।
দোয়াটা দিছি 200 টাকা লাভ।
ভাই আসসালামু আলাইকুম, এটা কত টাকা দাম চাইলেন ভাইয়া?
না 27,000।
27,000। দাঁত কয়টা হয়েছিল? দাঁত
24।
24 পর্যন্ত বলছে। দাঁত কয়টা হয়েছে? দাঁত
দাঁত চারটা।
4টা। আচ্ছা, এটা সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে?
25 হলে।
25 হলে দিবেন, এর নিচে আর দেওয়া যায় না। আচ্ছা, মানে আরো কিছু তো দাম দরের সুযোগ আছে নাকি? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। চাচা ভালো আছেন? হ্যাঁ, কত চাইলেন এটা দাম? 25। কত বলছে ক্রেতা, কত বলছে? 21.5, 22। লাস্ট চিন্তা ভাবনা কত হলে দিবেন? কত হলে দিবেন? 2.5-3 হাজার, মানে 23.5, 24, 23,000 হলে দিয়ে দিবেন। দাঁত কয়টা বললেন? 8টা। আর এটা কত চান? এটা 31। এটা কত বললো? 26.5। এটা সর্বশেষ কত হলে দেওয়া যাবে? 27.5-এর নিচে দিবেন না? সর্বশেষ 27.5। তো আমরা একটু দেখি যে হাড্ডিসার গরুগুলো কি পরিমাণ কালেকশন হয়।